দেয়াল জুড়ে টেরাকোটায় রামায়ণ মহাভারতের দৃশ্য, দেবদেবী, পশু পাখি, লতাপাতার অপূর্ব নকশা এখনও চোখে পড়ে। কোনো কোনো ফলকে অলঙ্কৃত করা আছে উট, বাঘ, হাতি, গরু, শিয়াল, সিংহের মানুষ খাওয়া, শিকারীর শিকার নিয়ে যাওয়ার দৃশ্য।
এটা হলো রাজা রামের মন্দির। রাজারাম থাকতে যে যে সুন্দরভাবে পুজো হয়েছে মন্দিরটায়।
এটা একটা অতি প্রাচীন মন্দির এবং একটা বিখ্যাত মন্দির মাদারীপুর জেলার রাজারাম মন্দির।
দুইতলা বিশিষ্ট এই মন্দিরটির নিচতলা দুই ভাগে বিভক্ত। পূর্বে বারান্দা, পশ্চিমে গর্ভগৃহ। ইমারতের উচ্চতা ৮.৩৫ মিটার, দেয়াল ০.৬১ মিটার। স্থাপত্যের ভাষায় এ ধরনের মন্দিরকে আটচালা বলা হয়। জানা গেছে এই মন্দিরে একসময় দুর্গাপূজা হতো।
এখানে এই মন্দিরটা যখন পূজা হতো আগে অনেক পুরনো কালে অনেক পর্যটক এখানে আসতো, কিন্তু এখন কেউ আসতে পারে না, রাস্তা নেই কোনো।
যে হাজার বছরের স্মৃতি বিভিন্ন দেশে আজও সুরক্ষিত আছে সুন্দরভাবেই, কিন্তু আমাদের দেশে নেই। এটাকে আবার পুনরায় সেই পুরনো স্মৃতি যদি ফিরিয়ে নেওয়া না যায়, অন্ততপক্ষে দেখার মতো একটা দর্শনীয় কাঠামো তৈরি করা যায়।
সপ্তদশ শতকের শেষের দিকে মাদারীপুরের রাজৈর উপজেলার খালিয়া ইউনিয়নের খালিয়া গ্রামে ২৩ শতাংশ জমির উপর নির্মিত রাজারাম মন্দিরটি আজ অযত্ন, অবহেলা ও রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে।
আমি ছোটবেলা থেকে মন্দিরের পাশ দিয়েই স্কুলে যাতায়াত করেছি। তখন যে পরিমাণ দর্শনার্থী এই মন্দির দর্শন করতে আসতো, বর্তমানে সেই দর্শনার্থীর সংখ্যা খুবই কমে গিয়েছে।
খালিয়া রাজারাম মন্দির আজ অযত্নে অবহেলায় বিলুপ্তির পথে। দেশি বিদেশি অনেক পর্যটক এখানে আসেন ঘুরতে। আসার পরে মন্দিরের অবস্থা দেখে তাদের মন খারাপ হয়ে যায়। আর যাও আসে তাও রাস্তাঘাট নাই আসা এবং যাওয়ার। এইটা দ্রুত এর সংস্কার এবং যত্ন করা দরকার।
আমি সরকারের কাছে আবেদন জানাবো যাতে এই পুরাকীর্তিটি একটু সংস্কার করে দর্শনীয় করা যায়।
মন্দিরটির অতীত ইতিহাস তুলে ধরে মন্দিরটির রক্ষণাবেক্ষণ ও মন্দির এলাকায় যাতায়াতের জন্য সড়ক নির্মাণের দাবি জানান শিক্ষাবিদ ও গবেষক ডক্টর অরুণ কুমার গোস্বামী।
এই প্রত্নতত্ত্বের প্রতি যাতে পর্যটকরা আকর্ষিত হয়, বিশ্বের বিভিন্ন স্থান থেকে বাংলাদেশের যে ইতিহাস ঐতিহ্য বা প্রত্নতত্ত্ব আছে সেগুলো দেখার জন্য যে দর্শনার্থীরা যাতে আসার জন্য এখানে উৎসাহিত হয়, তার জন্য প্রয়োজনীয় আনুষঙ্গিক অবকাঠামো এবং এই যে পুরাকীর্তিটি আছে এবং আমি আশা করি যে সদাশয় বাংলাদেশ সরকার এই ব্যাপারে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন।
রাজারাম মন্দির এলাকায় যাতায়াতের জন্য দ্রুত একটি রাস্তা নির্মাণ করা হবে বলে জানান রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজুল হক।
ওখানে যাওয়ার যে জায়গাটি, সেখানে আসলে আমাদের কোনো সুনির্দিষ্ট রাস্তা না থাকায় জেলা প্রশাসক স্যারের নির্দেশক্রমে আমরা ওই জায়গায় স্থানীয় চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে একটা রাস্তার ব্যবস্থা করছি। আশা করি যে আগামী 3-4 মাসের মধ্যে সেখানে আসলে জনগণ যেন খুব সহজেই সেই জায়গাটা পরিদর্শন করতে পারেন এবং সেই জায়গাটা একটা দর্শনীয় স্থান হয়ে ওঠে রাজৈরের।
১৯৯৫ সালে প্রত্নতত্ত্ব বিভাগ দেয়াল মেরামত, আস্তর সংযোজন ও লোহার গ্রিল স্থাপন করেন। তবে এলাকাবাসী ও গবেষকরা দ্রুত সংস্কার ও রাস্তা নির্মাণের দাবি জানিয়েছেন। এলাকাবাসীর প্রত্যাশা, প্রত্নতত্ত্ব বিভাগ রাজারাম মন্দিরের ঐতিহ্য পুনরুদ্ধার করে এলাকাটিকে পর্যটন কেন্দ্রে পরিণত করবে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।